নমস্কার, আবার আপনাদের কাছে এসেছি রিডিং নিয়ে। আজকের রিডিং খুবই ইম্পর্টেন্ট একটি রিডিং, আর এই রিডিংটি ধৈর্য ধরে সবাই দেখবেন, হয়তো টাইম বেশি লাগতে পারে, কিন্তু রিডিংটি খুব, কি বলবো আর, ক্রিটিক্যাল রিডিং, ঠিক আছে? তো অনেক দিন পরেই রিডিং করতেছি। কিছু রিডিং এর ব্যাপারে অনেকে বলেছিল যে দু একটা রিডিং দিয়েছেন, আপনি রিডিং দিচ্ছেন না কেন? আপনার রিডিংগুলি আমাদের সঙ্গে মিলে যায়, খুব ভালো লাগে, আপনি আবার রিডিং দেন। এবং সেই সমস্ত ব্যক্তিদের কথা শুনেই আজকের রিডিং আবার শুরু করেছি। তো আজকের রিডিংটা কেমন হবে জানেন? কথায় বলে না, ফান্দে পড়িয়া বঘা কান্দে, সে ফান্দে পড়িয়া বঘা কান্দার মতন রিডিং। তার কারণ এখানে যা দেখছি, তো আজকে আপনারা রিডিংটি দেখুন খুব ধৈর্য ধরে। তো রিডিংটি দেখতে থাকুন আপনারা, তবেই বুঝতে পারবেন যে ফান্দে পড়িয়া বগা কান্দে। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অতি চালাকের গলায় দড়ি, কথাটি কেন জানেন? মনে করুন যে কেউ একজন অন্য কাউকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে ভালোবেসেছিলেন লোভে, ঠিক আছে, লোভে পড়ে। লোভে পড়ে বলতে কেমন, যাকে ভালোবেসেছিল তার অনেক নাম, অনেক টাকা পয়সা এবং দেখতে সুন্দর, এই দেখে আর অন্য একজনের মানে সহ্য হয় নাই, সে তার পেছনে ছুটেছে লোভে পড়ে। কিন্তু লোভে পড়ে যার পিছনে ছুটেছে সেই ব্যক্তি এত চালাক, চালাক। এদিকে দেখেন দুজনেরই বিবাহিত, দুজনেই বিবাহিত, দুজনেই বিবাহিত, কিন্তু যার পিছনে লোভে ছুটেছিল তার বউ বাচ্চা আছে, ঠিক আছে, তার বউ বাচ্চা আছে, তার পেছনে লোভে ছুটেছে। এবার লোভে ছুটে তার ফান্দে পড়ে তার সর্বস্ব হারা লুট, সর্বহারা লুট হয়ে গিয়েছে। সে এখনে না কেউকে বলতে পারছে, না সহ্য করতে পারছে। তার ভেতরে আগুনের মতন দাউ দাউ করে জ্বলছে। কিন্তু এখনে সেই সিচুয়েশন থেকে একটু দূরত্ব হয়ে গেছে, মন মালিন্য চলছে দুজনের মধ্যে। কিন্তু আবারও সে আবারও তার জীবনে ফেরত আসতেছে, প্ল্যান করে প্ল্যান করে ফেরত আসতেছে। আর যার পেছনে গিয়েছিল তার মধ্যে সাইকিক পাওয়ার আছে, মানে তন্ত্রমন্ত্রের পাওয়ার আছে। সে তন্ত্রমন্ত্র জানে, তন্ত্রমন্ত্র জানে এবং তন্ত্রমন্ত্রের পাওয়ার আছে। সেই সাইকিক পাওয়ারের দ্বারাই অন্য একজনকে সে বশীকরণ করেছে। আর দুজনের লাইফে মানে অনেক লোককে প্রেমের জালে ফাঁসিয়েছে। এদের কাজ, কার কাছে টাকা পয়সা আছে প্রেমের জালে ফাঁসিয়ে, ঠিক আছে, সে টাকা পয়সা হাতিয়ে নেবে, এই ছিল এদের কাজ। কিন্তু ঈশ্বরের লাঠি এবার এদের খুব কড়াভাবে এবং ভয়ঙ্করভাবে পড়েছে। ঈশ্বরের লাঠি কড়াভাবে ভয়ঙ্করভাবে পড়েছে। কেউ না দেখলেও স্বয়ং ঈশ্বর বসে আছেন দাড়িপাল্লা হাতে নিয়ে, তার কাছ থেকে বাঁচবে কি করে? আরেকটি কথা, মানুষের মনে যদি কেউ আঘাত দেয়, তার চোখের থেকে যদি এক ফোঁটা চোখের জল পড়ে, কোনো ব্যক্তি যদি কাউকে আঘাত দিয়ে থাকে, তার জন্য যদি এক ফোঁটা চোখের জল পড়ে, সেই চোখের জল তার 3 গুণ তাকে পরিশোধ করতে হয় উপরবেলার কাছে। চলুন তো আজকের রিডিং দেখুন, রিডিংটা খুব ইম্পর্টেন্ট রিডিং হবে। আর ঈশ্বরের লাঠি কি করে পড়তেছে সেটাও দেখতে পাবেন, ঠিক আছে? ওম নমঃ শিবায়। দেখুন এখানে ঈশ্বরের লাঠির প্রথমেই বলতে বলতেই দেখুন চলেও আসতে কাটে আমার। এদের বললাম যে একজনের সাইকিক পাওয়ার আছে, মানে ব্ল্যাক ম্যাজিক খুব করে প্রচণ্ড, নিজের স্বার্থের জন্য লোভের জন্য এ সবাইকে বশ করে রাখে। এই ব্যক্তি সবাইকে বশ করে রাখে এবং তার কথায় উঠতে হবে, তার কথায় বসতে হবে, এবং এর প্রচণ্ড রাগ দেখায়। সে জানে যে আমার কাছে পাওয়ার আছে, কিন্তু দেখো এ এমন কেউ কোনো এক সৎ ব্যক্তির উপরে এমন তন্ত্রক্রিয়া করেছিল বিনা অপরাধে, তার এর মানে জ্বলন হতো, সে তন্ত্রক্রিয়া করেছে, সেটা ব্যাকফায়ার হয়েছে। সেই তন্ত্রক্রিয়া ব্যাকফায়ার হয়েছে, এর জন্য এখন এর পায়ে এরই করা কর্মের ভোগ, পায়ে পেন, লুকিয়ে লুকিয়ে এ ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। এটা উপরওয়ালার লাঠি পড়েছে, বাঁচবে কি করে? সবার হাত থেকে বাঁচতে পারে, উপরওয়ালার হাত থেকে বাঁচবে না। এর পায়ে পেন, এই পেনের জন্য লুকিয়ে লুকিয়ে ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন এবং এই পেনের জন্য এ বরবাদ হয়ে যাবে, এই পেনের জন্য এ শেষ। আরেকটি জিনিস দেখছি, এ ড্রাগস, এই ব্যক্তি ড্রাগস নেয়, এই ব্যক্তি ড্রাগস নেয়, ড্রাগসে অ্যাডিকশান আছে, ঠিক আছে, হ্যাঁ, এ ড্রাগস নেয়, ড্রাগসেরও অ্যাডিকশান আছে। এর পুরো পেন, এক পায়ের সমস্যা নিয়ে ভুগছে, সেটা কাউকে বলতেছে না, লুকিয়ে লুকিয়ে ট্রিটমেন্ট হচ্ছে। তবে চোর 10 দিন চুরি করলে একদিন তো ধরা পড়বেই। এটা উপরওয়ালার মার, দুনিয়ার বার। এর কুকর্মের ফল একেই ভোগ করতে হবে, তাও এই জনমে, তাও এই জনমে। এটার থেকে বাঁচতে পারবে না। সম্পূর্ণ তন্ত্রক্রিয়া ব্যাকফায়ার। কোনো একটা ঈশ্বর ভক্তের উপরে বিনা কারণে আঘাত করেছিল, সেইগুলি ব্যাকফায়ার হয়ে গেছে সম্পূর্ণটা। এর জীবনে এখন অন্ধকার নেমে আসছে, খালি এটা না, আরও অন্য অন্য দিক থেকে। এই দেখুন, বলতে বলতে স্যার কাঠ চলে আসছে, হ্যাঁ, বলতে বলতে কাঠ চলে আসছে। কোনো আরেক ব্যক্তির হার্টজনিত সমস্যা, সেটাও খুব মারাত্মকভাবে পড়েছে, হার্টের রোগ হতে পারে, হার্টজনিত কোনো সমস্যা হচ্ছে, এও ডাক্তার ওষুধ খাচ্ছে। এগুলি সব কর্ম ব্যাক, কুকর্মের ফল, এগুলি সব কুকর্মের ফল, ব্যাকফায়ার। ঈশ্বরের মার, দুনিয়ার বার। এর জন্য কথাই বলি, প্রত্যেক ব্যক্তিকে আমি বলি, বিনা অপরাধে কাউকে কখনো দিন আঘাত করো না। আঘাত করলে দেখুন আপনি তার থেকে বেঁচে যাবেন, ক্ষণিকের জন্য আনন্দ পাবেন, কিন্তু এই সমস্ত যখন ঈশ্বরের হাতের থেকে বিচার আসবে, সেটা ক্ষণিকের জন্য না।
এখানে দেখুন, কেউ কোনো মারাত্মকভাবে কোর্ট কেসে ফেসে গেছেন জালিয়াতি ব্যাপার নিয়ে, জালিয়াতি ব্যাপার নিয়ে, কোনো অ্যাকাউন্ট ফ্যাকাউন্টের ব্যাপার নিয়ে মারাত্মকভাবে ফেসে গেছেন কোর্ট কেসে, কোর্ট কেস চলছে। কেউকে ফ্যামিলির থেকে বের করে দেওয়া হয়েছে, তার বদনাম উঠে গেছে চারদিক থেকে, কেউ তাকে এখন ভালোবাসে না। সে যে পজিশনে ছিল, এর এক সময় অহংকার ছিল প্রচুর, এর অহংকার এত ছিল, টাকা পয়সার অহংকার ছিল, টাকা পয়সার খুব অহংকার ছিল এবং এই ব্যক্তি খুব ইগো কোয়ালিটির ব্যক্তি। এর ইগো এখন ঈশ্বর একে ভেঙে চুরে দুমড়ে চুরমার করে দিচ্ছে। দেখুন, এ একজনকে নিষ্পাপভাবে ভালোবেসেছে এবং খুব বিশ্বাস করেছিল, খুব বিশ্বাস করেছিল এবং নিষ্পাপভাবে ভালোবেসেছে, কিন্তু একে হার্ট ব্রেক করেছে খুব কঠোর মারাত্মকভাবে। এ ঘর কা না ঘাট কা। তো এই অবস্থায় পরিস্থিতি চলতেছে। এ নিজেকে খুব চতুর এবং চালাক মনে করেছিল যে আমি এখান থেকে গেম খেলে বেরিয়ে যাব, কিন্তু গেম খেলতে গিয়ে এ নিজেই সেখানে ফেসে গেছে। এ নিজেই থার্ড পার্টির কাছে ফেসে গেছে। থার্ড পার্টি এমন চালাক, দেখুন এখানে, হ্যাঁ, জয়েন্ট অ্যাকাউন্ট করেছিল, জয়েন্ট অ্যাকাউন্ট করেছিল এবং সেই জয়েন্ট অ্যাকাউন্টের এর যত পয়সা কড়ি সমস্ত কিছু থার্ড পার্টি হাতিয়ে নিয়েছে। থার্ড পার্টি হাতিয়ে নিয়ে এদিকে থার্ড পার্টি কি করেছে, থার্ড পার্টি সেই পয়সা কড়ি নিয়ে তার নিজস্ব স্ত্রীর পার্সোনাল অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে রেখেছে। এখানে 1-2 টাকা না, অনেক টাকার মামলা। একে ভালো করে ব্ল্যাক ম্যাজিকের দ্বারায় বশ করে, ব্ল্যাক ম্যাজিকের, হ্যাঁ, এখানে ব্ল্যাক ম্যাজিকের দ্বারায় বশ করে তার হাতের পুতুল বানিয়ে তার সঙ্গে যতদূর সম্ভব তার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছিল। জয়েন্ট অ্যাকাউন্ট খুলে তার সমস্ত অর্থ কড়ি, সমস্ত যা অর্থ কড়ি ছিল থার্ড পার্টি তুলে নিজের যে স্ত্রী, সেই স্ত্রীর অ্যাকাউন্টে রেখে দিয়েছে ফিক্সড করে। একেও আবার বিয়ে করেছে থার্ড পার্টি, এখানে একেও বিয়ে করেছে, কিন্তু একে যে বিয়ে করেছে থার্ড পার্টি একে বিশ্বাস করে না। এ জানে যে এ ভালো না, এ চরিত্রহীন, এ অন্য কাউকে ভালোবাসে, থার্ড পার্টি এটাই জানে। আর এটা জেনে শুনে থার্ড পার্টি এর সঙ্গে গেম খেলেছে, এর সঙ্গে গেম খেলেছে, এর অ্যাকাউন্ট ঝেড়ে দিয়ে নিজস্ব স্ত্রীর অ্যাকাউন্টে টাকা রেখেছে। দেখো কত চিট, ফান্দে পড়িয়ে বগা কান্দে। এই হচ্ছে সেই ফান্দে পড়িয়ে বগা কান্দে। না কেউ কে বলতে পারবে, না সহ্য করতে পারবে। বাহ সাবাস, আজকের রিডিং সত্যি আমি খুব ধন্য আজকে রিডিং করে যা দেখতেছি, কি কাহিনী। থার্ড পার্টি আবার তার জীবনে ফেরত আসবে, আবার প্ল্যান করতেছে যে আবার কি করে কিছু নেওয়া যেতে পারে। থার্ড পার্টি এত এমনভাবে একে ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, এর কোনো রাস্তা নেই। এ শুধু ঈশ্বরের দিকে তাকিয়ে আছে কবে ঈশ্বর একে রাস্তা দেখাবে, কিন্তু ঈশ্বর একে রাস্তা দেখাচ্ছে। এখানে পরিষ্কার বলে দিয়েছে যে রাস্তা খোলা, শুধু তোমার মধ্যে হিম্মত আর সাহস বাড়াও। দেখুন ছবিটা কিভাবে একে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন? নিচে শুয়ে আছে, মানে থার্ড পার্টি এত সাইকিক পাওয়ার একজন, এ মানুষকে এমনভাবে মিষ্টি ভাষায় পটিয়েও নিতে পারে, ব্ল্যাক ম্যাজিক করে। এখনও ব্ল্যাক ম্যাজিকের প্রভাব এর ভেতরে প্রচুর, কাটেনি, এ বুঝতে পারতেছে না। থার্ড পার্টির জন্য এ পাগল, ঠিক আছে? এই দেখুন এখানে একটা বাটারফ্লাই, দেবাদিদেব মহাদেব। এর মানেটা কি এবার আপনাদের আমি বলতেছি। বাটারফ্লাই মানে দেখুন মহাদেবের হাতে একটা প্রজাপতি।
তবে হ্যাঁ, একে এর জীবনে দেবাদিদেব মহাদেব এমন একজনকে দিয়েছিল পাস্ট লাইফ কানেকশন, তার সঙ্গে পাস্ট লাইফ কানেকশন ছিল, তাকে তার জীবনে পাঠিয়েছিল যে এটাই তোর, এটাই তুই আমার কাছে এক সময় চেয়েছিলি, এই তোকে দিলাম। কিন্তু এ চিনেও চিনতে পারেনি, এ চিনতে পারেনি, এ দুর্ভাগ্য। দেবাদিদেব মহাদেব পাঠিয়েছিলেন যে এই তোর, তুই এদিক ওদিকে না গিয়ে এর পেছনেই থাক। কিন্তু সে কি করেছে, থার্ড পার্টিতে চলে গিয়েছে। থার্ড পার্টিতে গিয়েছে, এবার থার্ড পার্টি পুরো পাকাপুক্ত কাজ করে দিয়েছে। এর জীবন থেকে যেদিন এই ডিভাইন গাইডেন্স যখন এই ব্যক্তিকে দিয়েছিল, সেদিন থেকে এর দিন খুব ভালো যাচ্ছিল। সেদিন থেকে যতদিন এর লাইফে এই ব্যক্তি ছিল ততদিন এর ভালো দিন যাচ্ছিল, সব দিক থেকে আয় উন্নতি বেড়ে গিয়েছিল এবং সব দিক থেকে সব কাজে সফল ছিল। যেদিন এর জীবন থেকে বেরিয়ে গেছে, কারণ এর কাছে বোঝা হয়ে গিয়েছিল। দেবাদিদেব মহাদেব যাকে পাঠিয়েছিলেন, যার কাছে সে চিনতে পারেনি, তার কাছে এ ভারী হয়ে গিয়েছিল যে এ আমার জীবন থেকে কবে যাবে। অনেক প্ল্যানও করেছিল যে কে বের করার জন্য। দেবাদিদেব মহাদেব দেখছেন যে এর তো না, একে দিচ্ছি, এ নিতে পারেনি। তখন আবার উনি যাকে পাঠিয়েছিল তাকেই গুটিয়ে নিয়েছে এর জীবন থেকে নিয়ে। এইবার এনার সেই এর ব্যাড কর্মার সাজা দিচ্ছে। সেই ব্যাড কর্মার সাজা যে তুই এবার ভোগ, তোর এটাই ঠিক। তুই যখন চিনতে পারলি না, পাস্ট লাইফ কানেকশন তোর পূর্ণ জন্মের তোর সাধনার তোকে দিয়েছিলাম, তুই চেয়েছিলি, কিন্তু সেটা তুই রাখতে পারলি না, আমি তো দিয়েছিলাম। তো এর জীবনে এখনে প্রচুর অন্ধকার, রাত্রে ঘুমোতে পারছে না, নানান টেনশন, এটা আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টি একে আচ্ছা মতন দিয়েছে, আবার এর জীবনে এন্ট্রি হচ্ছে, ভালো করে এন্ট্রি হয়ে আবার দিবে, আর 6 মাসের মধ্যে এ বিধ্বংস হয়ে যাবে। যদি এ থার্ড পার্টির থেকে যদি এই মুহূর্তে না বেরোতে পারে, 6 মাসের মধ্যে এ রোডে চলে আসবে। এখানে যেটা আমি দেখতেছি, এ রোডে চলে আসবে, এর লাইফে প্রচণ্ড অন্ধকার নেমে আসবে, একে দেখে লোকে থুতু ফেলতে পারে, এমন পর্যায়ে এর টাওয়ার নেমে আসবে জীবনে, যেটা দেখতেছি। ছি।
কি দেখবো দেখে। থার্ড পার্টিরও আরও কত থার্ড পার্টি আছে হিসাব নেই, কারণ এ সবাইকে ব্ল্যাক ম্যাজিক করে হাতে রাখে। এ প্রচুর এনজয় করে, এ প্রচুর এনজয় করে এবং নিজের স্ত্রীকেও ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে এবং আর একজনকে যে বিয়ে করেছে, কিন্তু এরা দুজনে সেপারেশনে থাকে, একসঙ্গে থাকে না, ঠিক আছে? সেপারেশনে থাকে, একেও বিয়ে করেছে, ওকেও বিয়ে করেছে, কিন্তু নিজের যে মন থেকে যে থার্ড পার্টি নিজের স্ত্রীকেই বিশ্বাস করে, ভরসা করে এবং ওর স্ত্রীও খুব ইয়ে, অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। আগামী দিনে আরও প্ল্যান করছে যে কি করে নেবে, মানে ছেড়ে দে মা এখনই কেঁদে বাঁচি। এর জীবন অন্ধকার নিজেই ডেকে নিয়ে এসছে। তবে এর একটা ব্যাড হ্যাবিট আছে, এ ফিজিক্যালটা বেশি ভালোবাসে। এর ব্যাড হ্যাবিট এইটাই, ফিজিক্যালটার জন্যই আজকে এর এই অবস্থা। মানে ইউটিউব প্ল্যাটফর্মে এখানে বলা চলে না, মানে সেক্সুয়াল ব্যাপারটা জন্যই এ ফেসে গেছে থার্ড পার্টির কাছে। আর থার্ড পার্টি সেই সুযোগ নিয়েছে। থার্ড পার্টি একে কোনো দিন নিজস্ব স্ত্রীভাবে মান্য করে না। সে যাকে বিয়ে করেছে তার স্ত্রীকে তাকেই মানে স্ত্রী, আর একে বিশ্বাস একদম করে না। এর সঙ্গে শুধু অভিনয়, ভালোবাসা, আর শুধু এখানে যেটা দেখতেছি যে সম্পূর্ণ অভিনয়। এ জানে যে এ আমার স্ত্রী না, একে ফাঁসিয়েছে, মারাত্মকভাবে ফেসে গেছে। এমনকি একে ব্ল্যাক ম্যাজিক তো করছেই, এবং একে ব্ল্যাকমেল করে রেখেছে, ব্ল্যাকমেল। বাহ, <laughs> দেখুন, এ এখন ঈশ্বরের কাছে, ঈশ্বরের কাছে কাঁদছে, কাঁদছে যে আমি কি করে এর থেকে মুক্তি পাবো। তবে এখানে আমি একটা কথাই বলবো যে মানুষের জীবনে টাওয়ার মুভমেন্ট আসে, ঈশ্বর আমাদের বন্ধ চোখটা খুলে যায়, খুলে দেওয়ার জন্য। আমরা মনে করি যে আমার জীবনে এইটা ঘটে গেল, ওইটা ঘটে গেল, না, এটা একটা আমাদের শিক্ষা দিল, তোমার চোখটা যাতে খুলে যায়, তুমি সেখান থেকে বেরিয়ে এসো।
তোমাকে একটা শিক্ষা দিল যে তোমার চোখ খুলে দিলাম, তুমি তো অন্ধ ছিলে, তুমি তো জানো না তোমার সঙ্গে কি হচ্ছে। তোমাকে এই ধরনের একটা যদি আমি শিক্ষা না দেই, তুমি সেখান থেকে তুমি চেঞ্জ হতে পারবে না। তবে তোমার জীবনে তুমি চেঞ্জ হও, সমস্ত কিছু ছেড়ে দিয়ে তুমি নতুন করে আবার শুরু করো। এটাই তোমার জীবনের গিয়ে ঈশ্বর এটাই গাইডিং দিচ্ছে। দেখুন কিভাবে সাজা দিচ্ছে। বজরং বলি, বজরং বলি আসছে ধে অন্যায়ের বিচার করার জন্য, অন্যায়ের বিচার করার জন্য বজরং বলি এখানে এসছে। তো এদের জীবনে দুজনেরই মারাত্মক ধরনের টাওয়ার নেমে গেছে, কারণ এরা তন্ত্রমন্ত্রের সাহায্যে অনেক লোককে এদের হাতের মুঠোয় নিয়েছে এবং অনেক লোককে ম্যানিপুলেট করেছে, এবং এরা শুধু অর্থকে চিনে। এ থার্ড পার্টি একে বিয়ে করেছে, একে ব্যবহার করেছে, একে ব্যবহার করে এর দ্বারাই পয়সা কামিয়ে তার নিজস্ব স্ত্রীর অ্যাকাউন্টে টাকা রেখেছে। একে পয়সা কামিয়ে একে ব্ল্যাক ম্যাজিক করে হাতের মুঠ করে এর একসঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট করে সেইখান থেকে টাকা পয়সা তুলে নিয়ে এর নিজস্ব স্ত্রীর কাছে, নিজস্ব স্ত্রীর পার্সোনাল অ্যাকাউন্টে টাকা রেখেছে। এরও নিজস্ব স্ত্রী একে বিশ্বাস করে না, স্ত্রীর কাছে বিশ্বাসযোগ্য হওয়ার জন্য তার অ্যাকাউন্টে টাকা রেখেছে যে আমি যদি তোমাকে বিশ্বাস না করি তাহলে এতগুলি টাকা তোমার অ্যাকাউন্টে আমি রাখবো কেন? এরও স্ত্রী কিন্তু একে বিশ্বাস করে না, এর জন্য এ টাকা রেখেছে এর প্রথম স্ত্রীর কাছে। দেখো কি খেলা। কেউ কাউকে বিশ্বাস করছে না। আর বাস্তবে এই থার্ড পার্টি ভালো না, এ ড্রাগসের অ্যাডিক্টেড, এ ড্রাগস নেয়, জালিয়াতি আছে এর জীবনে। তারপরে আরেকটা সোশ্যাল মিডিয়া এখানে যেটা ধরা পড়ছে সেটা আমি বলতে পারছি না, সেটা ক্রোম ব্রাউজারে মানে গেলে পরে এখানে বোঝা যাবে। মানে এমন এমন কিছু পোস্ট করেছে ভিডিও, সেই ভিডিও দুজনে এমন এমন ভিডিও পোস্ট করেছে, সেই ভিডিও থেকে কিছু মানে ক্রোম ব্রাউজারে সেই ভিডিও থেকে কিছু অর্থ ইনকাম এসছে, একটা মোটা অ্যামাউন্ট থার্ড পার্টি সেটাও তুলে নিয়েছে, কে জানায়নি। থার্ড পার্টি একটা মোটা 4-5 লাখ টাকা দামের একটা অ্যামাউন্ট পেয়েছিল ক্রোম ব্রাউজার থেকে কিছু ভিডিও পোস্ট করে একটা মোটা অঙ্কের 4-5 লাখ টাকার একটা অ্যামাউন্ট পেয়েছে থার্ড পার্টি, সেটাও জানায়নি, সেই টাকাটাও তুলে নিয়েছে।
এর পুরা সেভেন চক্র ব্লক করে দিয়েছে থার্ড পার্টি। এর বুদ্ধি কাজ করে না, লোকের সঙ্গে সুসম্পর্ক নেই, রিলেশনশিপ যে লোকের সঙ্গে ভালো সেটাও নেই বর্তমানে। একে মনে হয় আমি এক জায়গায় বন্দি হয়ে আছি, আমি ঘরবন্দি হয়ে আছি। এর কোনো দিক থেকে আয় উন্নতি সব শেষ। থার্ড পার্টি একে পুরা ব্লক করে রেখেছে, সেভেন চক্র। পড়ে গেল কার্ডটা। এর পুরা সেভেন চক্র ব্লকিং, থার্ড পার্টি একে ব্লক করে দিয়েছে। এর রিলেশনশিপ নষ্ট করেছে, এর কেরুর সঙ্গে ফ্যামিলির থেকে শুরু করে সব জায়গার থেকে, যাতে এর কোনো বুদ্ধিতে কাজ না করে। এর বুদ্ধি বাঁধন ক্রিয়া হয়েছে, ঠোঁট চক্র ব্লক করে দিয়েছে। ঠোঁট চক্র ব্লকে কি কাজ করবে? যাতে এ বলতে পারবে না কাউকে কিছু, কেউকে কিছু বলতে পারবে না, মানে তার ভেতর থেকে চাবে, অথচ সেই কাজটা সে করবে না। এর সমস্ত রাস্তা বন্ধ। আমাদের মানুষ জীবনে দশদিশা খোলা থাকে, থার্ড পার্টি একে দশদিশা বন্ধ করে দিয়েছে। এর পুরা সেভেন চক্র ব্লক, একটানা পুরা সেভেন চক্র ব্লক, ঠিক আছে? এর জীবনে অন্ধকার। তো এইখান থেকে রিলিফ যদি কোনো, আমি বলবো, এই যার ব্যাপারে যার সঙ্গে মিলবে সে ভালো তান্ত্রিক দেখিয়ে আপনি এগুলি থেকে রিলিফ করে নেন, আপনার ভালো হবে। আর আপনার জীবনে যে এই যে থার্ড পার্টি আপনি যে করেছেন, সেটা তো আপনার তন্ত্রক্রিয়া বলেও লাভ নেই, সব কিছু তন্ত্রক্রিয়ার জন্যই হচ্ছে। তো এই ব্যক্তিকে বিশ্বাস করে কিন্তু রোডে নেমে আসবেন। টাইম 6 মাস দিয়ে দিলাম, 6 মাসের মধ্যে ঘাটকা না ঘারকা, লোকে দেখে মুখে থুতু দিবে, এমন টাওয়ার মুভমেন্ট আসতেছে সামনে, মান সম্মান হানি, মান সম্মান হানিতে পড়ে যাবে। এখানে যা যা আমি দেখেছি সব কিছু খুলে বলতে পারি না, এটা ইউটিউব প্ল্যাটফর্ম। আর এই কাহিনীগুলি যদি আমি সম্পূর্ণ তুলে ধরতে পারি তাহলে 1 ঘন্টা হয়ে যাবে। তো 1 ঘন্টা তো একটা ভিডিও করাটা তো সম্ভব না, বুঝলেন? তো আমি এটাই বলবো যে যতটুকু যার সঙ্গে মিলেছে তারা একটাই উপায়, সেই ভুল রাস্তায় গিয়েছো, সেই ভুল রাস্তার থেকে যখন জানতে পেরেছো যে তোমার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে এই রিডিংটা তোমারই হবে। তুমি তাহলে সেখান থেকে বেরিয়ে এসো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে ঈশ্বরের কাছে যে আমি যা অন্যায় করেছি অজান্তে অজ্ঞানে আমাকে এখান থেকে মুক্তি দাও, আর আমাকে সৎ বুদ্ধি সৎ জ্ঞান দাও, আমি যেন সৎভাবে চলতে পারি, আমি এটাই বলবো। তাছাড়া আর কেউ তোমাদের বাঁচাইতে পারবে না। আগামী দিন খুব ভবিষ্যৎ খারাপ দুজনেরই। তো আজকের রিডিং যদি কেউ ভালো লাগে বা কেউ জীবনের সঙ্গে যদি মিলে যায়, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন থেকে রিডিং দেবো, যতদিন আমি থাকবো বাড়িতে রিডিং দিতে থাকবো, ঠিক আছে? আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।